সুপ্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমার পেছনে দেখতে পাচ্ছেন চুল কাটার কারিগর, যাদেরকে শিল বলি আমরা। আমাদের এই যে মাথায় বা আমাদের হেয়ার স্টাইলগুলা তারা করে থাকেন। আমি ছোট সময় থেকে দেখে আসছি যে আমরা যখন হাটে যেতাম তখন এরকমভাবে আমরাও চুল কাটতাম, আমাদের বাপ চাচারাও দেখতাম যে কাটতো, তো আমরাও কেটেছি। তো এটা এখন মোটামুটি বিলুপ্তেরই পথে, কারণ হচ্ছে দেশ ডিজিটাল হয়ে গিয়েছে। ডিজিটাল হওয়ার কারণে এখন সবাই সেলুন দেয় একটু উন্নত ভাবে, সেখানেই সবাই চুল কাটাকাটির কাজটা করে। তো এখানে রয়েছে আমার এক চাচা, ওনার সাথে একটু কথা বলবো। চাচা ভালো আছেন?
মালিক রাখছে ভালো।
আচ্ছা, আপনি এই হাটে কত বছর যাবত এই কাজটা করছেন?
বহুদিন 50 হইল।
50 হয়ে এলো। তাহলে এই হাটের বয়স কত বছর?
ওই বহু
100 বছর হবে?
100 ফুরাবো না।
আচ্ছা, যাই হোক, এই পাশে রয়েছে আমার এক চাচা, আর কাটছে, উনিও চাচাই, আমার চাচার বয়সী হবে, বাপ চাচাদের বয়সী হবে। আচ্ছা, যাই হোক, আপনাদের সাথে একটু কথা বলি।
হুম
আপনি তো এখন এখানে কাজ করছেন, আগেও কাজ করতেন, তো আগের তুলনায় এখন আপনাদের কাজ কি কমে গেছে নাকি?
হুম কাজ কমে গেছে স্যার, মেলা অর্ধেকই নেই।
কাজ কমে গেছে না? অর্ধেকও নাই।
হুম। আগে দুই কাতার বইতাম শিল, এখন যে দুই তিনজন আহি।
আচ্ছা, 2-3 জন আসেন, তাও খুব একটা কাজ নেই।
20-25 জন বসতো ওখানে লোক, এমন হইতো এই হাটের শব্দ 2 মাইল ফাঁকে থেকে শব্দ শোনা যেত।
হ্যাঁ,
আচ্ছা, এখন আশেপাশে অনেক হাট হওয়াতে হাটটা একটু মলিন হয়ে গেছে আর কি। এই।
না গো, এটা করোনা নষ্ট করছে, করোনার বছর থেকে, করোনার পর থেকে এটা ডিস্টার্ব হইতেছে, আর হয় না।
করোনার পরের থেকে এটা ডিস্টার্ব।